একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো তো তোমাকে তৈরি করতেই হচ্ছে। এই প্রশ্নগুলো প্রত্যেকটা স্টার মার্ক করাই রয়েছে, দেখতেই পাচ্ছ, সুতরাং অতি গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে আরও কোন কোন প্রশ্ন তোমাকে এই মুহূর্তে দেখতেই হবে সেই সংক্রান্ত একটা ছোট্ট উপস্থাপনার সঙ্গেই চলে এসেছি। দেখে নাও প্রশ্নগুলো এবং চিনে নাও প্রশ্নগুলোকে, যেগুলো তোমাকে দেখে নিতেই হবে এবং তৈরি করতে হবে। চলো তাহলে সময় একেবারেই নষ্ট না করে এই প্রশ্নগুলোর পাশাপাশি আর কোন কোন প্রশ্ন তোমাদেরকে এখন দেখে রাখতে হবে সেটাই তোমাদেরকে জানিয়ে দিই। দেখো খুব সহজেই যাতে তোমরা বুঝতে পারো আমি এখানে একটা দেখিয়ে দিয়েছি। দেখো নম্বর 3 নম্বর প্রশ্ন কটা অ্যাটেন্ড করতে হবে? দুটো। তাহলে দুটো প্রশ্ন 3 নম্বর করে মানে পাবে 6। আবার 2 নম্বরের প্রশ্ন একটা করতে হবে, সেখানে পাবে 2, টোটাল 8 মার্ক। তাহলে ভারতের ভূগোল পোর্শন থেকে তোমাদের জন্য মোট 8 নম্বরের প্রশ্ন থাকবে। আর এই 8 নম্বরের জন্য প্রশ্ন কটা থাকবে? 3 নম্বরের প্রশ্ন থাকবে 4টে, করতে হবে দুটো। আবার 2 নম্বরের প্রশ্ন থাকবে দুটো, করতে হবে একটা। এই হচ্ছে ফর্ম। এবার আসি এই ভারতের ভূগোল পোর্শনে তোমার পড়তে হবে কি কি, কোন কোন অংশ থেকে তোমার প্রশ্ন আসবে। সেখানে প্রশ্ন আসবে 3টে অধ্যায় থেকে। 1 নম্বর হচ্ছে ভারতের জলবায়ু, 2 নম্বর হচ্ছে ভারতের অরণ্য, আর 3 নম্বর হচ্ছে ভারতের দুর্যোগ ও বিপর্যয়। তাহলে এই যে তিনটে অধ্যায়ের কথা বললাম, এই তিনটে অধ্যায় অর্থাৎ জলবায়ু, অরণ্য আর ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, এই পোর্শন থেকে গুটি কয়েক প্রশ্নের কথাই বলবো। 8 নম্বরের জন্য হাতে গোনা কিছু প্রশ্ন, সেই প্রশ্নগুলোই এখন জেনে নাও যে তোমার আদৌ তৈরি আছে কিনা। যদি না তৈরি হয়ে থাকে অবশ্যই বলবো সেখান থেকে দেখে নাও ভালো করে। তবে তোমাদের এর আগেও ভিডিওগুলোতে যেমন কিছু কিছু ফাঁকিবাজি বুদ্ধি শিখিয়েছি, ঠিক তেমনি এখানেও কিন্তু ভিডিওর শেষে বা মাঝে একটা চমক থাকবে, সেটা দেখার জন্য তোমাকে কিন্তু মনোযোগ সহকারে জেনে নিতে হবে, দেখে নিতে হবে সম্পূর্ণ ভিডিওটা। এখন চলো আমরা প্রশ্নগুলো দেখতে থাকি। ভারতের জলবায়ু পোর্শন থেকে একেবারে শুরুতেই গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেটার কথা বলছি সেটা দেখো, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখে যাবে। আর এই রকমই গুরুত্বপূর্ণ নেক্সট যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে ভারতীয় জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, এটাও কিন্তু তোমাকে দেখে রাখতে হবে। এবং শুধু দেখে রাখতে হবে নয়, সম্ভব হলে লিখে অভ্যেস করবে। আর ঠিক সেই রকমই আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের মৌসুমী জলবায়ুতে জেট বায়ুর প্রভাব বর্ণনা করো। এই প্রশ্নটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমাকে দেখে যেতে হবে। এই দুটো প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা অতি প্রবল। এক হচ্ছে ভারতীয় জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, আরেকটা হচ্ছে ভারতের মৌসুমী জলবায়ুতে জেট বায়ুর প্রভাব। এই দুটোর মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা অনেক বেশি। আর ভারতীয় মৌসুমী জলবায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, এই সম্পর্কিত ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড আছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। এখন জেনে নাও পরবর্তী প্রশ্ন। দেখো, পরবর্তী গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা এখানে বলেছি সেটা হচ্ছে ভারতকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ বলা হয় কেন? এই প্রশ্নটার গুরুত্ব কিন্তু অপরিসীম, তাই এই প্রশ্নটাও তোমাকে দেখে যেতে হবে এই পোর্শন থেকে। তোমাদের যেমন বললাম যে ভারতীয় জলবায়ুতে বা ভারতের মৌসুমী জলবায়ুতে জেট বায়ুর প্রভাব, ঠিক তেমনি তোমরা আরেকটা দেখে রাখবে, সেটা হচ্ছে ভারতের মৌসুমী জলবায়ুতে এল নিনোর প্রভাব বর্ণনা করো। এই প্রশ্নটাও কিন্তু একটু দেখে যাবে। দেখো, ভারতের জলবায়ু পোর্শন থেকে অনেক প্রশ্ন হতে পারে, তাই এইখান থেকে যে প্রশ্নগুলো বলছি তার সংখ্যা তোমার একটু বেশি মনে হতে পারে, কিন্তু এই প্রশ্নগুলো তোমাকে দেখতেই হবে, কারণ অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা কিছু প্রশ্নের কথাই তোমাকে বলছি। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমার কমন আসবেই, এটাও বলতে পারি, কিন্তু বিভিন্ন স্কুলের প্রশ্ন বিভিন্ন রকম হবে, তাই সব কিছু মাথায় রেখেই কিন্তু গুটি কয়েক প্রশ্নের কথা বলছি, তাই এখান থেকে তোমরা বাদ দেওয়ার চেষ্টা করো না। তাহলে ভারতের মৌসুমী জলবায়ুতে বলেছি জেট বায়ুর প্রভাব, বলেছি এলনিনোর প্রভাব, ঠিক তেমনি তোমরা দেখে রাখবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব, অর্থাৎ ভারতের মৌসুমী জলবায়ুতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বর্ণনা করো। ভারতের জলবায়ু এই পোর্শনের আরও একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই তোমাকে দেখতে হবে। প্রশ্নটা দেখো, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, কথাটি ব্যাখ্যা করো বা তাৎপর্য বিশ্লেষণ করো। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বা ঘুরিয়ে তোমাকে বলতে হয় ভারতে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি এবং কেন। এই পোর্শন থেকে আরও দুটো প্রশ্ন তোমাদেরকে একটু দেখে রাখতে বলবো, সেটা হচ্ছে ভারতীয় কৃষিতে মৌসুমী বায়ুর প্রভাব বর্ণনা করো, এটা একটু দেখে যাবে। আর তারই সঙ্গে সঙ্গে দেখবে ভারতের মৌসুমী বৃষ্টিপাতের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নগুলোই যদি তুমি এখান থেকে করে রাখো, অর্থাৎ জলবায়ু পোর্শন থেকে করে রাখো, তাহলেই আমি বলতে পারি যে এখান থেকে তুমি অবশ্যই 3 মার্কের প্রশ্ন কমন পাচ্ছই। সুতরাং এখান থেকে তোমার ঠিক কতগুলো প্রশ্ন তৈরি আছে যেগুলো আমি এখন বললাম সেটা কমেন্টে জানিও। যেগুলো তৈরি আছে খুবই ভালো কথা, যেগুলো এখনো তৈরি হয়নি অবশ্যই একবার করে দেখে নিও, কারণ এই পোর্শন থেকে প্রশ্ন অনেক হলেও প্রশ্নগুলো করতে পারবে সহজ, তাই চট করে একবার চোখ বুলিয়ে নিতে হবে। চলে যাব পরবর্তী পোর্শন, মানে ভারতের অরণ্য, সেখান থেকে কোন কোন প্রশ্ন তোমাদেরকে দেখতে হবে সেটা বলবো। তবে তার আগে বলি যে আজকের এই ভিডিওতে যেখানে তোমাদের আমি দেখাচ্ছি ভারতের ভূগোল, এই পোর্শনের গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্ন, এছাড়াও তোমাদের 5 নম্বরের প্রশ্ন এবং বিভিন্ন অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নের ভিডিও সাজেশন অলরেডি কিন্তু পাবলিশ করা হয়ে গেছে চ্যানেলের তরফ থেকে। তোমরা যদি দেখে থাকো খুবই ভালো কথা, যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নাও এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বুঝে নাও। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও এবং প্রশ্নগুলো পারলে নোট ডাউন করে নিও, না হলে তোমার বইয়ে মার্ক করে নিও। চলো এখন দেখে নাও পরবর্তী প্রশ্ন। এরপরে আমরা চলে যাব ভারতের অরণ্য এই পোর্শনে। এই পোর্শন থেকে প্রথমেই যে প্রশ্নটা অবশ্যই দেখে যাবে সেটা হচ্ছে ভারতের অরণ্য সংরক্ষণের উপায়গুলি বিবৃত করো। আর সেই রকমই অতি গুরুত্বপূর্ণ আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভারতে অরণ্য ধ্বংসের প্রাকৃতিক কারণগুলি লেখো। এটাও একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখে নেবে। আর তারই সঙ্গে সঙ্গে যেটা দেখতেই হবে সেটা হলো বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি বিবৃত করো। বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই এটাও তোমাকে দেখতে হবে। আর এইখান থেকে তোমাদেরকে কিছু বৈশিষ্ট্য করতে বলবো, সেটা হচ্ছে ভারতের ক্রান্তীয় মরু উদ্ভিদ এবং ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। দুটোই পড়বে, এরকম নয় যে কোনো একটা আসতে পারে, তো দুটোই তোমরা দেখে রাখবে, ক্রান্তীয় মরু উদ্ভিদ এবং ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য। আর এখান থেকে মাত্র দুটো প্রশ্নের কথা বলবো, তার মধ্যে একটা হচ্ছে সামাজিক বনসৃজনের সুবিধাগুলি কি কি। আর ভারতের অরণ্য পোর্শনের একদম লাস্ট প্রশ্ন হচ্ছে বনভূমির বাস্তুতান্ত্রিক এবং অর্থনৈতিক গুরুত্ব বর্ণনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এটাও দেখে যেতে হবে। এই হয়ে গেল আমাদের ভারতের অরণ্য পোর্শনের প্রশ্ন। তাহলে জলবায়ু পোর্শন থেকে প্রশ্ন বলেছি, অরণ্য পোর্শন থেকে প্রশ্ন বলে দিলাম, বাকি থেকে গেল ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এই অংশের প্রশ্নগুলো জানানোর আগে বলি, তুমি যদি SP Mam Class Education চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হও তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা যখনই সেই সংক্রান্ত ভিডিওগুলো চ্যানেলে আপলোড হচ্ছে তৎক্ষণাৎ যদি তুমি সেটা জানতে চাও, সেই নোটিফিকেশান যদি তৎক্ষণাৎ পেতে চাও, তাহলে তোমাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু অবশ্যই বেল আইকনটাকেও অল করা লাগবে। তাই চটপট করে দাও। আর আজকের এই উপস্থাপনাটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চলো এখন জেনে নাও পরবর্তী প্রশ্ন দুর্যোগ ও বিপর্যয় থেকে। বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই পোর্শন থেকে, অর্থাৎ দুর্যোগ ও বিপর্যয় থেকে অবশ্যই দেখে যেতে হবে। আর একটা খুব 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 গুরুত্বপূর্ণ অংশ যেটা তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য, যেটা কিনা চ্যানেলে আগেই করে দেওয়া রয়েছে। তোমরা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, যদি সেটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও কিভাবে তোমাদেরকে এই পার্থক্যটা লিখতে হবে এবং সেখানে পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বরটা তুমি কিভাবে আদায় করতে পারবে সেটাও জেনে নিতে পারবে। চলো এখন দেখে নাও পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের কারণ ও তার প্রভাব বর্ণনা করো। এটাও অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এটাও দেখতে হবে। আর তারই সঙ্গে দেখবে বিপর্যয় মোকাবিলায় ছাত্রছাত্রীদের ভূমিকা উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখতে হবে এবং তৈরি করে নিতে হবে। আর নেক্সট প্রশ্ন যেটা বলবো সেটা হচ্ছে দুর্যোগ চলাকালীন ও দুর্যোগ পরবর্তী ব্যবস্থাপনাগুলি কি কি।
এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আমরা একেবারে কিন্তু আজকের উপস্থাপনার শেষ অংশে চলে এসেছি। আর মাত্র একটাই প্রশ্নের কথা তোমাদেরকে বলবো, তবে সেই প্রশ্নটা জানানোর আগে বলি, তোমাদেরকে ভিডিও শুরুতেই জানিয়েছিলাম একটা ফাঁকিবাজি বুদ্ধি যেটা তোমাদেরকে দেখাবো এই অংশ থেকে কোন প্রশ্নগুলো করা উচিত সেই বিষয়ে। সেখানে তোমাদের বলি, দেখো ভিডিও শুরুতেই বলেছি তোমাদের এই পোর্শন থেকে 3 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, 2 নম্বরের থাকবে একটা প্রশ্ন। কিন্তু যে যে অংশগুলো, যে যে অধ্যায়গুলো রয়েছে, জলবায়ু, অরণ্য, দুর্যোগ ও বিপর্যয়, এখান থেকে বহু 2 নম্বরের প্রশ্ন হতেই পারে, বহু প্রশ্ন হতে পারে। তো 2 নম্বরের প্রশ্ন থাকবে মাত্র একটা। তাহলে এই একটা 2 নম্বরের প্রশ্নের জন্য তোমাকে অনেক প্রশ্ন কিন্তু করতে হবে। তাই বলবো এই ভারতের ভূগোল পোর্শন থেকে 2 নম্বরের প্রশ্ন করার জন্য একেবারেই চাপ নেবে না। যাদের যাদের এখনও সিলেবাস ঠিকঠাক করে কমপ্লিট হয়নি বলে মনে হচ্ছে বা ঠিকঠাক মতন প্রস্তুতি এখনও নিতে পারোনি, তাদেরকে বলবো এই প্রশ্নের 2 নম্বর প্রশ্নের কথা ভুলে যাও। শুধুমাত্র 3 নম্বরের গুটি কয়েক যে প্রশ্নগুলোর কথা বলেছি তার মধ্যে থেকেই কিন্তু তোমার প্রশ্ন এসে যাবে। সুতরাং সেই প্রশ্নগুলো ভালো করে করো, তাহলেই সেখান থেকে তুমি কিন্তু 6 নম্বর পেয়ে যাবে। তাই এই জায়গায় 2 নম্বরের কোনো প্রশ্ন করার তোমাদের দরকার নেই। কিন্তু যারা বেশি নম্বর আশা করছো, 95% আপ মার্কস আশা করছো, তাদেরকে বলবো অবশ্যই 2 নম্বরের প্রশ্ন এখান থেকে করতেই হবে, কারণ প্রশ্ন তো আসবেই, দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন করতে হবে। তোমরা যেহেতু বেশি নম্বর আশা করছো তাহলে সেই দুটো নম্বরও কিন্তু ভীষণ ভাইটাল, তাই তোমাকে ছাড়া চলবে না। তার জন্য কোন কোন প্রশ্নগুলো করবে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হবে, তাই নিয়মিতভাবে চ্যানেলে চোখ রাখো। সমস্ত সিলেবাসের ওপরে ভিত্তি করে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই চ্যানেলে চোখ রাখতে হবে এবং প্রশ্নগুলোকে দেখে নিতে হবে। আর আজকের উপস্থাপনার একেবারে শেষ প্রশ্নটা এখন জেনে নাও। তার আগে বলি, তোমাদের প্রত্যেকের প্রস্তুতি যাতে ঠিকঠাক হয়, প্রত্যেকের পরীক্ষা যাতে ঠিকঠাক হয়, তার জন্য আমার এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন জানিয়ে রাখলাম। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। আর জেনে নাও শেষ প্রশ্ন, জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা নীতির লক্ষ্য কি এবং নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। ব্যাস, এই কয়েকটা মাত্র প্রশ্ন ভালো করে তৈরি করে নাও।